এ লড়াই সমাজ বদলে, এ লড়াই শ্রমিকদের, এ লড়াই দিন বদলে, এ লড়াই শ্রমজীবী, এ লড়াই রুটি রুজি, এ লড়াইয়ে জিতবে কারা? কৃষক শ্রমিক সর্বহারা। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতছে কারা? দুনিয়ার মজদুর। সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংহতি জানিয়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি আমাদের কর্মজীবী নারীর দীর্ঘদিনের সহযোদ্ধা উর্মতা ভাইকে। উর্মতা ভাইকে সংহতি জানিয়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দিনটি আমরা জানি মহান মে দিবস, আমাদের অনেক দিন ধরে আমরা এইগুলো পালিত হয়ে আসছে বা আমরা এই দিনটাকে সহজভাবে পাই নাই এবং বর্তমানেও কোনো অধিকার আদায় করতে হলে সহজভাবে পাওয়া যায় না, সংগ্রাম করতে হয়। আজকেও আমরা সেই মহান দিবসকে সামনে রেখে শ্রমিকের অধিকার আদায়ের দিন হিসাবে আমরা গণ্য করে থাকি। একটা কথা বলতে চাই, বর্তমানে যে সরকার আছেন, আগামীকাল ওনারা চীন মৈত্রী বলতে চাই, আমরা যদি আমাদের কর্মসংস্থান সৃষ্টি হয়, তাহলে আমাদের দিক তাকিয়ে থাকবে বিশ্ব এবং দেখবে বাংলাদেশের দিকে, বাংলাদেশ কত উন্নত হয়েছে। আমি এই সরকারকে বলতে চাই, আমাদের জনগণকে কর্মসংস্থান সৃষ্টি করুন। আর এই যে মহান মে দিবস এবং যে সেক্টরগুলো রয়েছে, যে সেক্টরগুলোতে বৈষম্য, যে বঞ্চনা, যে নিপীড়ন রয়েছে, সেইগুলো দূর করার জন্য পদক্ষেপ নেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হরমত ভাই। আমি এ পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি কর্মজীবী নারী, দীর্ঘদিনের সহযোদ্ধা, বন্ধু, ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের সভাপতি, ক্লিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার ফেডারেশনের সংগ্রামী সভাপতি, শ্রমিক নেত্রী সুলতানা বেগমকে সংহতি জানিয়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
তারা বুঝতে পারে। ধন্যবাদ। আমি আমাদের সামনে যারা দাঁড়িয়েছেন, আমি
ধন্যবাদ কর্মজীবী নারী কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ এবং সহযোদ্ধাদের। আমি আমার অত্যন্ত প্রিয় একটি সংগঠন, যে সংগঠনে আমিও দীর্ঘদিন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। এখান থেকে আমি অনেক কাজ শিখেছিলাম, সেটা দিয়ে এখন গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের নেতৃত্ব দিচ্ছি। আগামীকাল মহান মে দিবস। আজকে আমরা তার আগের দিনই কর্মজীবী নারী প্রোগ্রামটি করতেছে, তাদের ফেস্টুনে, ব্যানারে এবং হাতে ধরা যে ফেস্টুনগুলো আছে, এখানে আমাদের বাংলাদেশ শ্রমজীবী মানুষের যে দাবিগুলো প্রয়োজন মনে করছেন, দাবিগুলো অধিকার মনে করেছেন, সেগুলো আমাদের ফেস্টুনে আছে। আমি মিডিয়া বন্ধুদেরকে বলবো, আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয় শ্রমিক জোটের আমাদের প্রিয় ভাই, আমি ভাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং বাদশা ভাইকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলতে চাই, আগামীকাল মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসটি খুব 1886 সালে আমেরিকার শিকাগো শহরে সুই সুতার কারখানায় নারী শ্রমিকদের 8 ঘন্টার দাবিতে আন্দোলন করে, সেখানে নারী শ্রমিকরা পুলিশের গুলিতে মৃত্যুবরণ করে। তার বিনিময়ে, রক্তের বিনিময়ে আমাদের 8 ঘন্টা এসেছে। আমাদের বাংলাদেশে বাংলাদেশ শ্রম আইন আছে, বাংলাদেশ সরকার আইএলও কনভেনশন 87 এবং 98 রেকটিফাই করেছেন, কিন্তু আমাদের শ্রমজীবী মানুষের ভাগ্যে সেই উন্নয়ন, সেই শ্রমিকদের, সেই আমাদের যে আইন আছে, আইন বাস্তবায়ন নাই বাংলাদেশে। আইএলও কনভেনশন অনুযায়ী শ্রমিকরা সংগঠিত হবে, মালিকের সাথে যৌথ দর কষাকষি করে তার মজুরি নির্ধারণ করবে। তার কোনো আমাদের বাংলাদেশে সেটা হচ্ছে না। আমাদের বাংলাদেশে চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের মজুরি। আমরা যতক্ষণ কাজ করি, সেই শ্রমের যে আমাদের কর্মঘন্টা, সেই ঘন্টা অনুযায়ী যদি আমরা আমাদের পাশের দেশগুলো দেখি, 8টি এশিয়া দেশ আছে, সর্বনিম্ন বেতন হয়েছে আমাদের বাংলাদেশের নারী শ্রমিকদের, যেখানে 65% নারী শ্রমিক গার্মেন্টসে কাজ করে। আমাদের আরেকটি কথা আছে, আমাদের 24 ঘন্টায় একটি দিন। আমাদের বলা আছে যে আমরা 8 ঘন্টা কাজ করব, 8 ঘন্টা বিনোদন করব, 8 ঘন্টা বিশ্রাম করব, কিন্তু আমাদের সেই কপাল নেই। আমরা এখন 14 ঘন্টা কাজ করি, 3 ঘন্টা রাস্তায় জ্যামের মধ্যে পড়ে থাকি, বাকি 2 ঘন্টা রান্না করে আমরা 4 ঘন্টা ঘুমাই। এই হলো আমাদের শ্রমজীবী মানুষের, যদি হিসাব করি সেই অঙ্ক।
4 ঘন্টা ঘুমিয়ে একটা মানুষ কখনো সুস্থভাবে পরের দিন প্রোডাকশন দিতে পারে না। আমি বলতে চাই, আরেকটি বৈষম্য আমাদের সরকার তৈরি করে দিচ্ছে। দুটি বৈষম্য আমাদের দেশে চলে। একটি হচ্ছে নারী শ্রমিকদের জন্য বৈষম্য, সরকারি সেক্টরে 6 মাসের মাতৃত্বকালীন সুবিধা এবং ছুটি, আমাদের শ্রমজীবী মানুষের জন্য 4 মাসের মাতৃত্বকালীন ছুটি। এখানে আমরা নারী শ্রমিকরা অত্যন্ত মানসিকভাবে একটা মা হিসাবে আমরা, আমাদের লজ্জা লাগে, ঘৃণা লাগে, এক দেশে দুই আইন। আরেকটি আইন, যারা বৈষম্য দূর করতে আসলো, তারা আরেকটি বৈষম্য আমাদের উপর চাপিয়ে দিল। আমাদের ঈদে 6 দিন শ্রমজীবী মানুষের ছুটি আর সরকারি ছুটি 11 দিন। আমাদের এই বৈষম্য আমাদের দেখতে হচ্ছে এবং মেনে নিতে হচ্ছে। আরেকটি বৈষম্য আমাদের দেশে আছে, যেটা হলো আমাদের উৎসব ছুটি নিয়ে। উৎসব ছুটি সরকারি সেক্টরে 3টা বছরে উৎসব ছুটি পায়, আমরা শ্রমজীবী মানুষ বছরে 2টা উৎসব ছুটি পাই। একই দেশে, স্বাধীন দেশ যদি বলি, তাহলে আমরা শ্রম আইনের মধ্যে ট্রেড ইউনিয়ন করতে পারি। যারা ইপিজেডে চাকরি করে, তারা কোনো ট্রেড ইউনিয়নের আওতায় আসে না, তাদের আরেকটি ব্যবসা আইনে চলতে হয়। এ কেমন দেশে আমরা বাস করি? এ কেমন সংবিধান আমাদের? এ কেমন আমাদের রীতিনীতি সমাজের? আমাদের ধনী বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রোডাকশন দিতে হয়, ধনী বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের কাজের রেট নির্ধারণ করা হয়, প্রোডাকশন দিতে হয়, কোয়ালিটি দিতে হয়। মজুরির বেলায় সবচাইতে নিম্নমানের মজুরি, নিম্নমানের পরিস্থিতিতে আমাদের কাজ করতে হয়। আমি আরেকটি দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করব। নারী শ্রমিকদের সহিংসতা মুক্ত কর্ম পরিবেশ, আইএলও কনভেনশন 190 এবং 121 ক্ষতিপূরণ আইন, 189 গৃহ শ্রমিকদের আইন এবং 102 সামাজিক নিরাপত্তা, এই চারটি কনভেনশন দ্রুত এই সরকার রেটিফাই করবে। এবং শ্রম সংস্কার কমিশন 25টি সংস্কার দিয়েছে, সেটা বাস্তবায়ন করবে। এবং 18 দফা ত্রিপক্ষীয় চুক্তি, যে চুক্তিতে বলা হয়েছিল এপ্রিল মাসে মজুরি পুনর্নির্ধারণের জন্য বিবেচনা করবে, আজকে এপ্রিল মাসের 30 তারিখ, আমরা মজুরির কোনো কথাই সরকার এবং মালিকের মুখে শুনি না। এখন যদি শ্রমিকরা রাস্তায় নামে, তাহলে বলা হবে শ্রমিক নেতৃবৃন্দরা উস্কানি দিয়ে রাস্তায় নেমেছে। আপনারা ওয়াদা করেছেন, আপনারা চুক্তি করেছেন যে আপনারা মজুরি পুনর্নির্ধারণ করবেন। যদি ঈদের আগে এই ব্যবস্থা আপনারা না করেন, মজুরি যদি পুনর্নির্ধারণ না করেন, কোন ধরনের শ্রমিক রাস্তায় নেমে আসলে শ্রমিক সংগঠন এবং শ্রমিকরা এর জন্য দায়ী থাকবে না। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, মে দিবসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, মেহনতি মানুষের জয় অনিবার্য।
দুনিয়ার মজদুর, শ্রম কখনো সস্তা নয়, শ্রমিক দয়ার পাত্র নয়, শ্রমিক দয়ার পাত্র নয়। মহান মে দিবস। সংগ্রামী সহযোদ্ধা সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের এই আজকের পথসভার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে আমরা এখান থেকে একটি মিছিল নিয়ে পল্টনে যেয়ে শেষ করব। আমাদের এখন আজকের এই পথসভায় প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখছেন জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের সংগ্রামী সভাপতি, এসকফের অন্যতম নেতা, বাংলাদেশের অন্যতম শ্রমিক নেতা, জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের সংগ্রামী সভাপতি, শ্রমিক নেতা সাইফুল বীর মুক্তিযোদ্ধা সাইফুজ্জামান বাদশাহ। সাইফুজ্জামান বাদশাহ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ কর্মজীবী নারী। কর্মজীবী নারীর প্রতিষ্ঠাবার্ষিকী এবং 139তম মহান মে দিবস উপলক্ষে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ এবং র্যালি, সেই র্যালির সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা কর্মজীবী নারীর সহসভাপতি শাহিন আক্তার খাতুন, শাহিন আক্তার পারভিন এখানে উপস্থিত আছে, শ্রমিক নেতা রাজীব, সুলতানা খাতুন, আমাদের প্রিয় নেতা শাহনাজ সহ কর্মজীবী সকল বন্ধুদের আমার ব্যক্তিগত পক্ষ এবং জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই। দীর্ঘ 34 বছর কর্মজীবী শ্রমজীবী মানুষের মুক্তি আন্দোলনের সামনে থেকে যে লড়াই সংগ্রাম করছে, সেই কারণে শ্রমজীবী কর্মজীবী নারীকে বিশেষ ধন্যবাদ। বন্ধুগণ, আমরা যারা ট্রেড ইউনিয়ন কর্মী, আমরা নিরন্তরভাবে লড়াইয়ের মধ্যে আছি। লড়াই আমাদের একমাত্র হাতিয়ার। 139 বছর আগে যে অধিকারের জন্য আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, 139 বছর পরেও আমাদের একই দাবিতে মাঠে থেকে, ময়দানে থেকে লড়াই করতে হচ্ছে। কর্মজীবী নারী আগামীকাল মে দিবস উপলক্ষে আজকের যে সমাবেশ এবং র্যালি, সেই সমাবেশেও গুরুত্বপূর্ণ বিষয় শ্রমজীবী মানুষের ন্যূনতম জাতীয় মজুরি, কাজের ক্ষেত্রে নিরাপত্তা, মাতৃত্বকালীন ছুটি, নারী পুরুষের বৈষম্য, এই লড়াই আমাদেরকে নিরন্তরভাবে করে যেতে হচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশে 12.5 কোটি ভোটার, তার 7.5 কোটি ভোটার হচ্ছে আমরা যারা শ্রমজীবী মানুষ। তারপরেও আমরা আমাদের ন্যূনতম মর্যাদা, ন্যূনতম বেঁচে থাকার মজুরি, ন্যূনতম কর্মক্ষেত্রের নিরাপত্তা, এইসব বিষয়ে আমাদেরকে সবসময় লড়াইয়ের মধ্যে থাকতে হচ্ছে এবং নানা রকমের নির্যাতন, নিপীড়ন, নিবর্তনের মধ্যে দিয়ে আমাদেরকে পথ চলতে হচ্ছে। এই মহান দিবসের প্রাককালে সেই শ্রম সংস্কার কমিশন আমরা যতদূর জানি একটা ভালো প্রতিবেদন বা রিপোর্ট জমা দিয়েছে। আজকের এই শ্রমজীবী নারীর সমাবেশে উপস্থিত কখনো বাংলাদেশে বিভিন্ন কর্মক্ষেত্রে মানুষ, শ্রমজীবী মানুষ চাকরি হারাচ্ছে, অধিকার রক্ষা করার লড়াই করতে গিয়ে জেলখানায় যাচ্ছে, কর্মক্ষেত্রে নিরাপদ কর্মস্থান বলার অধিকারের কারণে সে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আমরা এই মে দিবসের প্রাককালে তাই বলতে চাই, সকল ধরনের নির্যাতন, নিপীড়ন, বৈষম্য, শোষণ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে যে বিদ্যমান শ্রম আইন আছে, আমাদের যে আইনে স্বীকৃত অধিকার, সেই অধিকার রক্ষা করবার জন্য আমাদেরকে লড়াই করতে হয়। আমরা আমাদেরকে ন্যূনতম জাতীয় মজুরি আমাদের অধিকার, গণতান্ত্রিক শ্রম আইন আমাদের অধিকার, কর্মক্ষেত্রের নিরাপত্তা আমাদের অধিকার, নারী কিংবা পুরুষ, কিন্তু সেই অধিকারের জন্য আমাদের প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে। এই মে দিবসে আমরা শপথ নিতে চাই, আমরা আমাদের মতো করে এই রাষ্ট্রকে তৈরি করতে চাই। আমরা শ্রমজীবী মানুষ মনে করি, যতদিন পর্যন্ত এই শ্রমজীবী মানুষ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে না পারবে, ততদিন শ্রমজীবী মানুষের মুক্তি নাই। সুতরাং এই কথা বিশ্বাস করে আমরা এই কথা বলতে চাই, যতদিন পর্যন্ত শ্রমজীবী মানুষের বন্ধু রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনা করবে অথবা শ্রমজীবীরা নিজেরাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে, তার আগে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের যে অধিকার দাবি, আমাদের ন্যূনতম মজুরি, আমাদের মর্যাদা, কাজের নিরাপত্তা, মাতৃত্বকালীন ছুটি, শ্রমিক হিসেবে স্বীকৃতি, এসবের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে শক্তিশালী লড়াই গড়ে তুলতে হবে। আমরা শ্রমজীবী মানুষ যত বেশি ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হতে পারবো, যে সরকারই থাকুক না কেন, সে তখন বাধ্য হবে আমার ন্যায়ানুগ দাবি মেনে নিতে এবং সেইগুলো প্রয়োগ করতে। সুতরাং কথা না বাড়িয়ে আমরা যেহেতু র্যালিতে যাব এবং বিভিন্ন সময়ে অনেক রকমের বক্তৃতা আপনারা শুনেছেন, আমি তাই সংক্ষেপে আমার বক্তৃতা এখানে শেষ করে একটি কথা বলেই শেষ করতে চাই। আমরা যারা শ্রমজীবী মানুষ, নারী কিংবা পুরুষ, আমরা সমান তালে চলতে চাই। সেটা মজুরির ক্ষেত্রে, অধিকারের ক্ষেত্রে, কাজের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমরা ন্যূনতম জাতীয় মজুরি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ ঘোষণা করেছে, ন্যূনতম জাতীয় মজুরি 30,000 টাকা ঘোষণা করতে হবে এবং স্থায়ী মজুরি কমিশন গঠন করতে হবে। সুতরাং আমাদের এই ন্যূনতম মজুরি, গণতান্ত্রিক শ্রম আইন, কাজের নিরাপত্তা, নিরাপদ কর্মক্ষেত্র, নিরাপদ নারীদের জন্য কর্মক্ষেত্র, মাতৃত্বকালীন 6 মাসের ছুটি, সবেতন ছুটি সহ আমাদের যে প্রতিনিয়ত উচ্চারিত দাবি, এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে শক্তিশালী লড়াই করে তুলব এবং সেই লড়াইয়ের মধ্যে আমরা আমাদের দাবি আদায় করব। এই অঙ্গীকার ব্যক্ত করে আবারও মে দিবসের শুভেচ্ছা জানিয়ে, কর্মজীবী নারীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।